আমার হাতে এই গোলাপ জামুন আমার বাসার সবাই খুব পছন্দ করে। আর এত নরম তুলতুলে, বিশ্বাস করেন এত লোভনীয়, এটা না খেলে বুঝতেই পারবেন না। আর আমি এত সহজে এত কম সময়ে এটা রান্না করেছি যে এটা খেতে এত দারুণ লাগে। আর আমার বাসায় ঈদের দাওয়াত ছিল, আর এই দাওয়াতে সবার জন্য আমি একটু অল্প করে এটা বানিয়েছিলাম। সব রান্না ছিল ঝামেলায়, তো আমি এই রান্নায় এইটা না করলেই নয়, আমার হাতে বানানো। আমি আবার কেনা জিনিসের থেকে নিজের হাতে বানানো জিনিস খাওয়াতে খুব পছন্দ করি, খেতে যা দারুণ লাগে আর সবাই এত পছন্দ করে। ঘরের হাতে নিজের হাতে বানানো জিনিস খাওয়াতে আসলে এটা আমি খুব পছন্দ করি। যে কারণে খুব সহজে কিভাবে বানানো যায় মাত্র 3টা উপকরণে, চলুন দেখি। তো প্রথমে আমি আধা কাপ লিকুইড দুধ দিয়েছি, তারপরে এর মধ্যে আমি 1 কাপ হচ্ছে ফুল ক্রিম দুধ, এটা আপনি ডিপ্লোমা নিতে পারেন। আমি আড়ং দুধ নিয়েছি, আসলে আড়ং দুধটা আমার কাছে ভালো লেগেছে। আর দুধ, এটা ঘি লেগেছে আর সুজি লেগেছে। আমি ঘি দিয়েছি, ঘিটা দিলে ফ্লেভারটাও ভালো হয়, আর একটু ক্রিমি মানে একটু দরকারও হয়, এটা দিলে ভালো হয়। আর সুজি দিয়েছি আমি ভরে ভরে 2 চা চামচ। এই চামচটা আমি একটু কম ছোট হয়ে যায়, যে কারণে আমি পরবর্তীতে আবার একটু দিয়েছি সুজিটা। আর এই যে 1 কাপ দুধ আমি ঢেলে দিলাম। এটা ভালো করে, আমি কিন্তু চুলা এখনও জ্বালাইনি, চুলা অন করব পরে। এখন ভালো করে আগে এগুলোকে মিক্স করব, মিক্স করে ভালো করে তারপরে যেন দানাদার না থাকে, তারপরে আমি গ্যাসের চুলাটা অন করে দেবো। আর গ্যাসের চুলা অন করার পাশে তো আমার মানে সুজির বয়ম টয়েম এগুলো সরাতে হবে, যেহেতু গরম, হ্যাঁ গলে যেতে পারে। যে কারণে আমি আবার দেখলাম নাড়তে নাড়তে একটু সুজি দিলে ভালো হয়। যে ওই যে বলেছিলাম আমি আমার চামচটা আমি একটু ছোট নিয়েছি, যে কারণে আমি এটা ইয়ে করলাম। হ্যাঁ, এখন দেখছি যে আরেকটু দুধ দিব নাকি, হ্যাঁ পরে দেখলাম যে ওই আমার ওই কাপটার মধ্যে একটু দুধ লেগেই আছে, তো ওটাকে আবার ওখানে যা ছিল তাই ঢেলে দিলাম। আর এখন মনে হচ্ছে আমি এলাচি গুঁড়া দিয়েছি, হ্যাঁ এলাচির গুঁড়া দিয়েছি। এলাচির গুঁড়া দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে এটা দেখবেন ঘন একটা, মানে এটা শুকিয়ে একদম ড্রাই হয়ে যাবে। তখন এটা নাড়তে নাড়তে এটা ড্রাই হওয়ার পরে এটা তখন নামাবো। তো আমি এখন ভালো করে নেড়ে নিচ্ছি, গ্যাসের চুলাটা অন করে দিয়েছি কিন্তু। আর এর মধ্যে
এটা ভালো করে নাড়ানাড়ি করছি। এটা যখন ঘন হবে, একদম হালুয়ার মতো, একটু হালুয়ার মতো টাইট বাইন্ডিং হবে, তখন আমি এটা নামিয়ে ফেলবো।
তো আমার কাছে মনে হচ্ছে যে আমি এলাচি গুঁড়া বোধহয় দিইনি, তো আমি এলাচির গুঁড়াটা দিয়ে দিলাম। এলাচি গুঁড়াটা আপনি আপনার হাফ চামচ আমি দিয়েছি, হ্যাঁ, আমার আন্দাজ মতো আমি দিয়েছি। তো এটা ভালো করে নাড়তে হবে। নাড়ার পরে আমি আমার এটা নাড়ানাড়ি হয়ে গেলে তারপরে আমি আমার এটা মাওয়া তৈরি হবে, কিন্তু
গ্যাসের চুলাটা অন করার পরে এখানে আমি এলাচির গুঁড়া কিছুটা দিলাম, আধা চা চামচ।
মাওয়ার মতো তৈরি হচ্ছে।
এই গুঁড়াটা দেওয়ার পরে ভালো করে আমি নাড়তে থাকলাম। এটা ভালো করে শুকাতে হবে আর হালুয়ার মতো হবে এটা। এটা মাওয়া বলে। আর এই মাওয়াটাই হচ্ছে এই গোলাপ জামুনের আসল রেসিপি বলতে পারেন। আর এটি এভাবে করলে কি আপনি কখনো শক্ত হবে না গোলাপ জামুন। আমি গ্যারান্টি দিতে পারি, আপনি যদি আমার এই রেসিপিটা ফলো করেন আপনি কখনো মিষ্টি থেকে ফেল হবেন না। হ্যাঁ, অনেক তো রেসিপি দেখেছি, আমি দেখেছি এরকম অনেক রেসিপি ঠিকমতো বলে না, যে কারণে অনেকের হয়তো এত কষ্টের জিনিসগুলো নষ্ট হয়ে যায় কিংবা শক্ত হয়ে যায়। যখন আমি রান্না করব তখন যদি আমি রেসিপিটা ঠিক মতো বলে দিই তাহলে কি উনি খুব আমার আপুরা খুব সুন্দরভাবে সেটা তৈরি করে খাওয়াতে পারেন নিজের বাসার আপনজনদের। আমিও চাই। হ্যাঁ, আমি যেহেতু নিজে শিখেছি, আমি চিন্তা করলাম আমার আপুদের এই জিনিসটা শেখানো দরকার। যারা জানেন না, যারা জানেন তারা তো জানেনই, আমার কাছ থেকে না শিখলেও চলে। কিন্তু আমি যেহেতু ঠেকে ঠেকে শিখেছি সে কারণে আমি এই রেসিপিটা দিলাম। আমি কয়েকবার করেছি এবং বহুবার এই রেসিপিটা আমি আমার ভিডিওতে দিয়েছি। হ্যাঁ, তো এই যে এখন আমি আমার ফ্রাই প্যানটা পুরনো হওয়া, আর এই ফ্রাই প্যানটা পুরনো হওয়াতে আমার লেগে যাচ্ছিল, আর এই ফ্রাই প্যানটা আমি সাধারণত ব্যবহার করি না। তো আজকে আমি বের করলাম কেন, তারপরেও আমার মনে হচ্ছিল যে লেগে যাচ্ছে, কিন্তু সমস্যা নেই, যে ম্যানেজ করতে পারে সে সব পারে। যাই হোক, আমার এটা যখন হালুয়া মতো টাইট একটা বাইন্ডিং ইয়েটা হয়ে গেল, মাওয়াটা, তখন আমি এটাকে একটু রেখে চিনি শিরাতে যাব। আর এটা ততক্ষণ এই যে আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখলাম এটা আস্তে আস্তে একটু টাইট হয়ে যাবে, আর চুলাটা বন্ধ করে দিলে তো আরও টাইট হয়ে যাবে। তো আমার কাছে মনে হচ্ছিলো এটাতে এমনিতেইও একটু টাইট বাইন্ডিং হবে, আর তার মধ্যে আমার তো আরও জিনিস আছে, সেগুলো তো আমি এখনও ময়ান দিইনি।
আর ময়ানের মধ্যে আমি কি কি দিয়েছি আপনাদের জানিয়ে দিব। আমার এই রান্নাটা আগে ভালো করে এটা ভালো করে নেড়ে পানিটা টানতে হবে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এটাকে পানি টেনে একটা শক্ত বাইন্ডিং তৈরি করা মোটামুটি। তো এখন আমি এই যে চুলা বন্ধ করে দিলাম। এখন চিনির শিরায় আমি এখানে 1.5 কাপ, একটু উঁচু উঁচু করে 1.5 কাপ চিনি দিয়েছি। আর এই আমি যেহেতু আমার চিনিটা একটু লাল চিনি, আমরা সাদা চিনি খাই না, সেই কারণে আমি লাল চিনি।